আপনার ফেসবুক পেজের নামের পাশে যদি এরকম ফলো বাটন সেট করা না থাকে, আপনার পেজ থেকে যত ভিডিওই ভাইরাল হোক কিন্তু আপনার পেজে কোনো ফলোয়ার যুক্ত হবে না। বিশেষ করে এখানে বেলায়েত ভাই একটা কমেন্ট করেছে, আপনার পরামর্শগুলো খুবই গঠনমূলক, কিন্তু ওনার নামের পাশে ফলো বাটন যুক্ত না থাকায় আমি ওনাকে ফলো করতে পারছি না, আপনি চাইলেও ওনাকে ফলো করতে পারবেন না। কিন্তু এই যে এখানে দেখেন বেলায়েত ভাইয়ের অন্য একটা আইডি দিয়ে আমাকে কমেন্ট করেছে, এই কমেন্ট এর পাশে কিন্তু ফলো বাটন শো করছে। আমি চাইলে এইখান থেকে বেলায়েত ভাইকে ফলো করে দিতে পারবো। এছাড়াও এখানে দেখেন আরো অনেকেই কমেন্ট করেছে, এই যেখানে জান্নাতুল ফেরদাউস জেরিন কমেন্ট করেছে, কিন্তু ওনার নামের পাশে ফলো বাটন যুক্ত করা রয়েছে। এইখান থেকে চাইলে আমি কিংবা আপনি ওনাকে খুব সহজেই ফলো করতে পারবেন যদি ওনার কমেন্ট ভালো হয়। কিন্তু এখানে আরেকটা ভাই আমাকে কমেন্ট করেছে, মুজাহিদ আহমেদ বেলাল ভাই, ওনার নামের পাশে কিন্তু ফলো বাটন যুক্ত করা নাই, যার কারণে আমি বা আপনি ওনাকে চাইলেও ফলো করতে পারবো না। বিশেষ করে আজকের ভিডিওটা এই বেলায়েত ভাইকে নিয়ে করা। বেলায়েত ভাইয়ের নামের পাশে ফলো বাটন শো করে না। ভাই আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি নক দিয়ে বলছেন, ভাই আমার সমস্যাটা একটু দেখে দেন। আসলে কি সমস্যা থাকলে, কোন সেটিংসগুলি বন্ধ করা থাকলে আপনার পেজটা এরকম হয়ে যাবে, আপনার কমেন্টের পাশে ফলো বাটন শো করবে না। আজকের ভিডিওতে এই সমস্যাটার সমাধান দেওয়ার চেষ্টা করব। তাই এই যে ফলো বাটন, এটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আপনি যখন অন্যদের ভিডিওতে সুন্দর গঠনমূলক কমেন্ট করতেছেন, অন্যরা চাইলে আপনাকে ফলো করবে, বাট ফলো বাটন শো করা না থাকলে কিভাবে আপনাকে ফলো করবে। এখন আমি যদি এই বেলায়েত ভাইয়ের আইডিতে চলে যাই, তাহলে এখানে দেখেন এইখানে শুধুমাত্র লাইক বাটন রয়েছে, এখানে কিন্তু ফলো বাটন সেট করা নাই। এখন কথা হলো এখানে লাইক করলে ওনার কিন্তু ফলোয়ার আসবে না, এখানে ফলো করতে হবে। তো এই সেটিংসগুলো কিভাবে সমাধান করবেন চলুন আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দিবেন, পরবর্তীতে কাজে আসবে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই সমস্যাটা অনেকেরই, সবাই এই সমস্যাটা থেকে বেরিয়ে আসতে পারবে এবং ফেসবুকে অনেক বেশি ফলোয়ার বাড়িয়ে নিতে পারবে। Welcome back. শুরুতে আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপটুকু ওপেন করে নিতে হবে। আমি ওপেন করে নিয়েছি। এইখান থেকে আমরা দেখতে পারবো প্রোফাইল ছবি রয়েছে, সরাসরি প্রোফাইল ছবির উপরে ট্যাপ করে দিচ্ছি। প্রোফাইল ছবির উপরে ট্যাপ করার পর এইখানে কিন্তু ফলো বাটন দেখা যাচ্ছে না, আর এইখান থেকে ফলো বাটন দেখা যায়ও না। তো ফলো বাটন শো করা সেট করা আছে কিনা সেটা দেখার জন্য এখান থেকে থ্রি লাইন মেনু রয়েছে, থ্রি লাইন মেনুতে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর এইখান থেকে আপনি এই যে ভিউ এজ এইটার উপরে ক্লিক করে দেখবেন যে আপনার ফেসবুক পেজে ফলো বাটন যুক্ত করা আছে কিনা। হ্যাঁ, আমার এই ফেসবুক পেজে ফলো বাটন যুক্ত করা রয়েছে কিন্তু, বাট আমার এই ফেসবুক পেজের সেটিং সেটআপগুলি কিভাবে করা রয়েছে আর কোন সেটিংস বন্ধ থাকলে আপনার ফলো বাটন শো করবে না সেটাই দেখিয়ে দিতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, বর্তমানে ফেসবুকের ডাক্তারের অভাব নাই, এক একজন এক এক রকমভাবে সেটিংস দেখিয়ে দেয়, যে সেটিংসগুলি আপনারা উল্টাপাল্টা করার কারণে কিন্তু আপনার ফেসবুক পেজ থেকে ফলো বাটন চলে যায়। কিন্তু পেজ খোলার পর পর কিন্তু ফলো বাটন সেট করতে হয় না, সেট করাই থাকে। এখন কোন কোন সেটিংসগুলি আপনাকে ঠিক করতে হবে সেটা দেখতে গেলে আমাদেরকে উপর দিক থেকে প্রোফাইল ছবি রয়েছে, এই প্রোফাইল ছবির উপরে ট্যাপ করতে হবে। এইখান থেকে আমরা দেখতে পাবো সেটিংসের আইকন রয়েছে, সেটিংসের আইকনের উপরে ট্যাপ করব। এইখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে আসলে আমাদেরকে প্রথমেই দেখে নিতে হবে how people find and contact you, just এটার উপরে ট্যাপ করতে হবে। ট্যাপ করে এইখান থেকে এই সেটিংসগুলি চালু করে দিতে হবে। এই সেটিংসগুলি আপনার চালু আছে কিনা দেখে নেবেন, যদি চালু থাকে তাহলে একবার বন্ধ করবেন আর একবার চালু করে দিবেন। এই সেটিংসগুলি সবগুলোই একবার বন্ধ করে চালু করে দিবেন। দেন এখান থেকে ব্যাক করবেন। এখন এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে আমরা দেখতে পারবো এখানে followers and public content, just এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে প্রথমেই একটা সেটিংস রয়েছে, দেখেন who can follow my page, অর্থাৎ আপনার ফেসবুক পেজ কারা ফলো করতে পারে। তো এইখান থেকে অবশ্যই আপনি সেটিংসটা পাবলিক করে রাখবেন। পাবলিক না করে রাখলে কিন্তু আপনার পেজে ফলো বাটন শো করবে না, কেউ চাইলেও আপনাকে ফলো করতে পারবে না। এইখান থেকে যে সমস্ত সেটিংসগুলি রয়েছে এই সমস্ত সেটিংসগুলি আপনারা সব কিছুই পাবলিক করে দিবেন, তাহলে দেখবেন আপনাদের ফেসবুক পেজে কিন্তু ফলো বাটন শো হয়ে যাবে। তো সেটিংসগুলি চালু করার পর আপনার ফোনটাকে একবার বন্ধ করবেন আর একবার চালু করবেন। চালু করার পর দেখবেন আপনার ফেসবুক পেজে ফলো বাটন সেট হয়ে গেছে। তো এইখানে যে সেটিংস সেট আপগুলি রয়েছে এগুলি চাইলে আপনারা আমার এটার মতো স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, কারণ স্ক্রিনশট নিয়ে রাখলে আপনাদের সেটিংসগুলি করতে খুব সহজ হবে। আপনারা চাইলে ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, কোনো একটা সেটিংস ভুলে গেলে দেখে নিতে পারবেন। তো আরও কিছু সেটিংস আমাদেরকে চেক করতে হবে। তো সেটিংস চেক করার জন্য এখান থেকে পোস্ট দেখতে পারবো, পোস্টের উপরে ট্যাপ করতে হবে। ট্যাপ করে দিয়ে এই যে সেটিংসগুলি রয়েছে এই সেটিংসগুলো এখান থেকে ঠিক আমার মতো পাবলিক করে দিবেন। এই সেটিংসগুলো ঠিক করে নেবেন। দেন এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এইখান থেকে দেখতে পারবেন স্টোরিজ, জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে দিয়ে এই সেটিংসগুলিও হুবহু আমার মতো করে নেবেন, যেটা যেভাবে আছে ঠিক সেভাবেই সেটিংসগুলি ওকে করে নেবেন। প্রয়োজনে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। দেন এখান থেকে ব্যাক করবেন, এইখান থেকে রিলস নামে একটা অপশন রয়েছে, এই রিলসের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে দিয়ে এই সেটিংসটাও এখান থেকে চালু করে দিবেন। তো এই সেটিংসগুলি যদি আপনার ফেসবুক পেজ থেকে সম্পূর্ণভাবে চালু করে দেন, আশা রাখি আপনার ফেসবুক পেজে ফলো বাটন শো না হওয়ার সমস্যাটা সমাধান হয়ে যাবে এবং ফলো বাটন শো হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও কোনো এরকম ইম্পর্টেন্ট হেল্পমূলক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।